হ্যালো এভরিওয়ান, চলে আসছি আমার মেয়ের বার্থডে ব্লগ নিয়ে। রাত এগারোটা বাজে আমি আর তালহা চলে গেছি এলাকার টেস্টি ট্রিটে এন্ড বার্থডে কেক চুজ করে ওটাই লিখতে লিখতে আমি আর তালহা আইসক্রিম খেয়ে নিচ্ছি। এন্ড টর্নেডো ফ্লেভারের আইসক্রিমটা আমার অনেক ভালো লাগছে।
বিয়া বিয়াই তো গোসল পেয়ে পড়তে।
এই যে, এই এই বেটা তাকওয়া দেখ না,
এই যে, তাকাও পিছনে তাকাও।
এই যে এই যে উপরে কেক।
তুমি আমার কেক আমার কেক খাবা?
আমি বিয়া আসতে দিব না, আমার কুলে তো কুসুম করে ফেলাইছে, বুঝছো?
বিয়ের মরে কেক খাবে, আমার একটু বড় কেক খাবে।
তোমরা তো দেখলাই আমার মেয়ে কেক পেয়ে এত বেশি খুশি হয়ে গেছে যে ওর খুশি কিভাবে এক্সপ্রেস করবে ও বুঝেই উঠতে পারতেছিল না, কি রেখে কি করবে ও বুঝতেছিল না। এন্ড then এই যে আমরা হচ্ছে ওকে কেকটা খুলে দিছি কাটার জন্য। এন্ড ও প্রথমে হচ্ছে এই যে ওর বাসার আউটফিট পরেই বসে গেছিল। দেন ওর মনে পড়ছে যে না, এই বাসার আউটফিট পরে তো কেক কাটা যাবে না, ও পাগল হয়ে গেছে ড্রেস চেঞ্জ করার জন্য। এন্ড then হচ্ছে ওকে আমরা ড্রেস চেঞ্জ করে দিয়েছি।
না ইয়ে
Happy birthday to you, happy
Happy birthday to you,
কাটো,
birthday to you, happy
birthday to you.
এদিকে তাকাও, এই জাম্মি,
birthday to you. আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। Happy birthday to you.
ইয়ে
আর কেকটা কেটেই কোনো কথা নাই, আগে নিজে খাওয়া স্টার্ট করছে, কারো কোনো বালাই নেই, নিজে আগে খেয়ে নেই, because আমার মেয়ের কেক অনেক পছন্দ।
ভাইজান কাকে খাওয়াও?
খাও
আয় তোরটা এখান থেকে নে একটু,
না, এখান থেকে কাট আগে, কাইটা ভাজানো দে, ভাজানোর মুখে দাও আগে।
শুনে না যেটা খাইছি খাইছে নাকি?
দাঁড়াও, নামো নামো, ভাজানোর মুখে দাও।
তুমি নিচে নামো।
ওর আগে নিচে নামো। এই যে কেক কাট,
আগে কেক দিয়া, ওই ছুরি দিয়া।
হ্যাঁ কেক দিয়েই তো, ছুরি দিয়ে খাইতে হবে না ভাইজান, হাত দিয়ে নাও।
ছুরি দিয়ে খাওয়াবা, খাওয়া। এখন তুমি দুনিয়া উল্টা ফালাইলেও ছুরি ছাড়া খাওয়াবে না। দাও ভাজানোর মুখে দাও।
বলবো না। বিসমিল্লাহ। Happy birthday to you.
Happy birthday বাবা।
করলো কি কেকটা রে?
কেকটা কি করলো? কি করছো তুমি এই কেকটাকে এভাবে কেটে?
এটা তুমি এমন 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 তুমি তুমি করো না এমন, আমি এমন।
এমন এমন করছো? আমি এরকম করে তাই তুমি এরকম করছো।
স্লাইস করতে দেখছেন আমি দাঁতেরটায় তোমারে ওইটা করছে।
এমন এমন তুমি করো না, মোমবাতি জ্বালাও না, কি আগুন জ্বালাও না? আমার কথা কও,
না, এটা খাও চকলেট,
দাও।
আগুন জ্বালায় না এটা।
আমার হাত দিয়ে খাও একটু।
তুমি তো আব্বুজানকে খাওয়াইলা না।
হ্যাঁ, তোমাকে একটা আপা দিয়ে নিয়ে আগে।
আব্বুজানকে খাওয়া, আব্বুজানকে, আব্বুজান। হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় তোর আম্মু কেক কাটে, এখন তুই কেক কাট, এটাই তো কাজ।
এত নষ্ট করতেছো কেন আম্মু?
কেকটা খারাপ।
ছুরিটি আছে।
আমার পাপা সিক থাকার কারণে আমরা একদিন পর প্রোগ্রাম করি এন্ড প্রোগ্রামের দিন হাফ বেলা অফিস করে আমি বের হয়ে গেছি। দেন চলে গেছি সোজা চক বাজারে। চকের থেকে হচ্ছে আমি এই ডেকোরেশনের জিনিসপাতিগুলো কিনে চলে গেছি সোজা তালহার সাথে চরে, because আমাদের ফ্ল্যাটে প্রোগ্রামটা হবে এন্ড মোটামুটি আমার ফ্যামিলি এন্ড আমার শ্বশুর বাসার ফ্যামিলি অলমোস্ট অনেক মানুষ আসবে। তো ফ্ল্যাট গুছানোর একটা ব্যাপার স্যাপার আছে। ফ্ল্যাট ফ্ল্যাট গুছায় এই যে ছাদে গেছি, ছাদে গিয়ে দেখি যে রান্না চলতেছে। এই যে মোরগ পোলাও করা হয়েছিল এন্ড গরুর রেজালা। এন্ড ছাদে রান্না দেখতে দেখতে হচ্ছে এই পাশটায় আসছি। এই পাশে হচ্ছে আমার পাপার সব গাছ লাগানো, বেশিরভাগই ছিল আম গাছ, দেন মালটা গাছ আছে, সবেদা গাছ আছে। আমি অবশ্য গাছ তেমন চিনি না কোনটা কোন গাছ, বাট জানি যে এই এই গাছ আছে, কারণ এগুলা থেকে ফল হইলে পাপা বাসায় নিয়ে যায়। এন্ড এই পাশটায় গাছ থাকার কারণে অনেক বাতাস ছিল, অনেক মজা লাগতেছিল। বাট যখনই আরেক পাশ যাচ্ছিলাম গরমে শরীর পুড়ে যাইতেছিল। প্রোগ্রামের দিনে আমরা তেমন কোনো ক্লিপ নিতে পারি নাই, because এত বিজি ছিলাম আমি আর তালহা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ফ্ল্যাটটা তো অত বড় না, বাট অ্যারেঞ্জমেন্ট ছিল দেড়শো লোকের, এন্ড দেড়শো লোকের অ্যারেঞ্জমেন্ট এই ফ্ল্যাট এন্ড ছাদ মিলে, মানে আমরা পাগল হয়ে গেছিলাম কাকে কোথায় বসতে দিব, কাকে কিভাবে খাইতে দিব। আর একে তো গরম, আমার এসিও কভার করতেছিল না রুমটা। যাই হোক, প্রত্যেকবারের মতো এইবারও হচ্ছে ওর বিগ ডেতে আমরা এ ওয়ান থেকেই কেক নিছি, because এ ওয়ান এর ভ্যানিলা কেকটা আমার অনেক মজা লাগে। এই রুমটা আমার দেবর আমার ননদরা মিলে সাজাইছে কোনো রকম, মানে কারণ মানুষের জন্য দাঁড়াইতেই পারতেছিলাম না, রুম সাজাবে কিভাবে ওরা, তার উপর গরম। আমরা কোনো রকম এই যে দাঁড়াইছি, আমরা তো ঠিকঠাক মতো ছবিও তুলতে পারি নাই, ঠিকঠাক মতো তো কি মানে একটা কি দুইটা ছবি তুলছি এরকম, তেমন কোনো ছবি আমরা তুলতে পারি নাই, because আমরা সবাই গরমে পাগল হয়ে যাইতেছিলাম।
না না, কাটো কাটো কাটো।
ফু দাও, ফু দাও আকু, ফু দাও।
ওরে দাঁড়, আরে ওরে ধইরা দাঁড়া করো, রোলিং চেয়ার পইরা যাবে।
পাপা ধরো, বোনকে ধরো পাপা।
জলদি জলদি ভাই।
চারবার ফু দিছে, একবার। জোরে জোরে আকু।
হয়েছে।
কাটো কাটো কাটো।
আম্মুরা কই?
আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয় নাই, because সুযোগ ছিল না, সবাইকে আপ্যায়ন দেখাশোনা করতে করতে ক্লিপ নেওয়ার সময় ছিল না। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবা, ও তিন বছর হয়ে গেছে, ওকে স্কুলেও দিয়ে দিয়েছি আমরা। যাই হোক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।